প্রিয় বন্ধুগণ, মিশরের এই ছেলেটিকে মৃত্যুর সাজা দেওয়াতে মা আদালতে ভরা মজলিসে এমন কাজ করলো যা দেখে সেখানে উপস্থিত থাকা মানুষের চোখ হতভম্ব হয়ে গিয়েছিল। মিশরের এই যুবক ছেলেটি কি এমন অপরাধ করেছিল যার কারণে তাকে মৃত্যুর সাজা শোনানো হয়েছে? যে কোনো মায়ের জন্য এই দৃশ্যটি কতটা ভয়ানক এবং দুঃখ ভরা এবং কলেজা ছিঁড়ে যাওয়ার মতো হতে পারে, এই ভিডিওটি আপনি না দেখলে বুঝতেই পারবেন না। এই জন্য অনুরোধ, ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন এই রকম জাতীয় ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুগণ, সে মায়ের ছেলে এমন কোন অপরাধ করে ফেলে যার কারণে তাকে মৃত্যুর সাজা দেওয়ার সময় মায়ের সামনে এসে সাজা শোনালে সে কতটা কষ্ট লাগতে পারে আপনি যদি বাবা অথবা মা হন তাহলে বুঝতে পারবেন। কিন্তু তারপরেও তার মা তো মাই হয়ে থাকে, শেষবারের মতো ছেলেকে দেখার জন্য আদালতে এসে পৌঁছেছে এবং সামনে বসে থাকা জজেদের কাছ থেকে কাঁদতে কাঁদতে এই অনুরোধ এবং ফরিয়াদ করছেন তার ছেলের সাথে শেষবারের মতো একবার সাক্ষাৎ করতে দেওয়া হোক এবং তাকে বুকের সাথে শেষবারের মতো জড়িয়ে দেওয়ার আদেশ দেওয়া হোক। সিকিউরিটি গার্ড সে মাকে আদালত থেকে বের করে দেওয়ার জন্য তিনাকে অনুরোধ করছেন এবং তিনাকে বলছেন আপনি এখান থেকে চলে যান। মায়ের মমতা এবং ভালোবাসার একটি হয়রান করার মতো ভিডিও আপনি এই ভিডিওতে দেখতে চলেছেন। আপনার কাছে অনুরোধ, এই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ما عملش حاجة والله. اخد عليا قرار يا بنت واجيبه لحد يطلعوني بنفسي. أحط عليا.
প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওটি দেখলেন যে কিভাবে সৌদি আরবের একটি আদালতে একজন ছেলের অপরাধের জন্য তাকে শাস্তি দেওয়ার জন্য তিনজন জজ মিলে তাকে মৃত্যুর সাজা শুনিয়েছে। ছেলেটির মা যখন এই ঘটনা শুনতে পায় তখন তিনি অবিলম্বে সেখানে আদালতে গিয়ে পৌঁছান এবং সেখানে তার ছেলেকে শেষবার দেখার জন্য, শেষবারের মতো গলায় জড়িয়ে ধরার জন্য জজেদের সামনে আপিল করে এবং ফরিয়াদ করতে শুরু করে। কিন্তু আদালতে উপস্থিত থাকা একজন সিকিউরিটি গার্ড সে মাকে সেখান থেকে বের হয়ে যেতে বলে এবং আদালত থেকে চলে যেতে বলে। কিন্তু জজ তাকে হাতের ইশারার মাধ্যমে দাঁড়াতে বলে এবং সে মা আবারও জজ সাহেবকে একই কথা বারবার বলে যে তার ছেলেকে একবার শেষবারের মতো তার সাথে সাক্ষাৎ করতে দেওয়া হোক এবং তাকে গলায় জড়িয়ে ধরার আদেশ দেওয়া হোক। অতএব পর আদালত মায়ের মমতার কথা বুঝতে পেরে তাকে শেষবারের মতো ছেলেকে জড়িয়ে ধরার এবং তার সাথে সাক্ষাৎ করার আদেশ দিয়ে দেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপর যখনই মা ছেলেকে দেখতে পায় তখন সে বুড়ি মা ছেলেকে কাঁদতে কাঁদতে কলিজার টুকরাকে শেষবারের মতো জড়িয়ে ধরেন। মা খুব কাঁদছিল এবং ছেলেও মাকে দেখে কাঁদছিল। আর এই দৃশ্য দেখার পর সেখানে উপস্থিত থাকা সকল মানুষ, এমনকি জজ পর্যন্ত কাঁদতে আরম্ভ করেছিল এবং এই ভিডিওটি এখন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষকে কাঁদিয়ে দিয়েছে।